নমস্কার বন্ধুরা, Mithu cooking channel আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি একটা পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা রুটি, পরোটা কিংবা ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে আর এর স্বাদ কিন্তু দুর্দান্ত। হয়তো একঘেয়ে পটল খেতে খেতে আপনারা বোর হয়ে যাচ্ছেন, তো তার বদলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমেই দেখতে পেলেন আপনারা পটলটাকে খোসা ছাড়িয়ে চার ফালি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপরে পটলটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পটলগুলোকে। পটলগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এইবার এই পটলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো যখন কেটেছিলাম তখন কিন্তু হালকা একটু খোসা রেখেছি, তাতে কিন্তু ভালো লাগবে। আপনারা যদি পারেন তো এরকম হালকা খোসা রাখতেই পারেন, আর যদি আপনাদের যদি ভালো না লাগে তাহলে রাখবেন না। আর এদিকে একটা বাটিতে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম।
এগুলো হয়ে গেছে, এর থেকে বেশি আমি এগুলোকে ভাজবো না। এই যে
কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন আর দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা ঝালটা কম বেশি বুঝে দেবেন। এবার দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এর মধ্যে লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। একটু নাড়বো টমেটোটা যতক্ষণ নরম না হচ্ছে। এবার এক চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি কিছুটা, সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে দেখুন টমেটোটা একেবারে গলে গেছে। এবার একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব।
একটা সুন্দর সেন্ট বেরিয়েছে, আর কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে খুব কড়া করে ভাজবেন না, তাহলে হবে কি পটলটা খেতে ভালো লাগবে না। এই যে আমি একটু নরম নরম করে ভেজেছি, এইভাবেই ভাজবেন, তাহলে হবে মশলা টশলা খুব ভালো করে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি চান এর মধ্যে আলুও দিতে পারেন। আলুটাকে একটু লম্বা লম্বা করে কেটে আলুটা সেক্ষেত্রে আগে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষের মধ্যে কিছুটা জলও আমি দিয়ে দিলাম। শুধু সর্ষে দিয়ে যদি মশলাটা নাড়াই তাহলে তেতো হয়ে যাবে তরকারিটা, তার জন্য কিছুটা জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে।
এটা জলটা আমি এরকম রাখবো, বেশি রাখবো না। চাইলে আপনারা জলটা কম বেশি করে নিতেই পারেন, সেটা আপনাদের ব্যাপার।
এবার আমি তরকারিটাকে ঢাকা দিয়ে দেবো আর হতে দেবো সাত থেকে আট মিনিটের মতো। ফিরে আসছি আট মিনিট পর। আর ঢাকাটা সরিয়ে দেখুন একটু জল জল আছে, এটাকে নাড়তে নাড়তে কিন্তু জলটা একদম টেনে যাবে। এবার একটু তরকারিটাকে টেস্ট করব যাতে নুন মিষ্টি ঠিক আছে নাকি সব কিছু ভালো করে দেখে নেব। নুন মিষ্টি সব কিছু পারফেক্ট আছে একদম। আমার কিন্তু তরকারি নাড়তে নাড়তে ঝোলটা একদম টেনে গেছে। এই মতো অবস্থায় আমি দিয়ে দেবো হোমমেড গরম মশলা আর এক চামচের মতো ঘিও এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দিলেই ব্যাস রেডি পটলের একটা দুর্দান্ত রেসিপি। আপনারা বাড়িতে বানান, আর অবশ্যই রুটি পরোটার সাথে তো দারুণ লাগবে, সেক্ষেত্রে ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা কত সহজে সুন্দর একটা পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে বানান আর আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আর এত ভালোবাসা দেওয়ার জন্য আমার রেসিপিগুলোকে, আমার ভিডিওগুলোকে, তার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।